প্রথিতযশা সাংবাদিক মনজুরুল আলম পান্না কোনো সন্ত্রাস করতে পারে? আপনার কি মনে হয় যে অধ্যাপক আইনের ক্লাস নেয়, বাংলাদেশের প্রশাসনের লোকজনদেরকে প্রশিক্ষণ দেয় আইনগতভাবে, কিভাবে আইনের ব্যবহার, আইন বিষয়ক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেন, সেই শিক্ষক হাফিজুর রহমান কার্জন তিনি কি সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারেন? আপনারা বলুন তো, সন্ত্রাসী কর্মকাণ্ড কাকে বলে? কাকে বলে সন্ত্রাসী কর্মকাণ্ড? যারা প্রেস ক্লাবে মব তৈরি করলো, তারা যে কাজগুলো করলো সেটা কি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নয়? আপনারা আপনারা কোন সরকারকে মসনদে বসিয়েছেন? আপনার কো আপনারা কোন সরকারকে নির্ধারিত করেছেন? কাকে কাকে বসিয়েছেন আপনারা? যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারা হয়ে যাচ্ছে সাধু, আর যারা মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে একটা আলোচনা করবে, সেই আলোচনার জন্য তারা প্রেস ক্লাবে একটা বৈঠকের আয়োজন করেছে, গোল টেবিল বৈঠকের আয়োজন করেছে। তারা তো গোপনে কিছু করে নাই, তারা তো প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল, তারা বিষয়বস্তুও কিন্তু উল্লেখ করেছিল যে সেই বিষয়বস্তু কি, তাদের আলোচনার বিষয়বস্তু কি। শুধু তাই নাই, তারা প্রশাসনকেও অবগত করেছিল যে বাংলাদেশের প্রশাসনিক সহযোগিতা তাদের কাম্য নিরাপত্তার জন্য। যেভাবে এই বাংলাদেশে মব সন্ত্রাস চলে আসছে, বলা যায় না তো তাদের উপরে মব সন্ত্রাস হতে পারে, সেজন্য তারা প্রশাসনকেও অবগত করেছিলেন। আর প্রশাসনের লোকজন মানে বাংলাদেশ পুলিশ কিন্তু সেখানে উপস্থিত ছিল। তাদের আলোচনার মাঝখানে হঠাৎ করে কিছু লোক এসে তাদেরকে তুলে দিল। এত বড় আস্পর্ধা, এত বড় সাহস ওরা কোত্থেকে পেল? ওরা যে কাজ করলো, লতিফ সিদ্দিকের গায়ে তারা হাত দিল, একজন বীর মুক্তিযোদ্ধা। ভাবতে পারেন আপনারা?
প্রত্যেক দিন প্রত্যেক দিন কোথাও না কোথাও খুন হচ্ছে। আমি আমি যা শুনছি যে তারা প্রত্যেক দিন আট থেকে দশ জন লোককে খুন করে তারা নদীতে ফেলে দিচ্ছে। যখন মনে হচ্ছে যে না, একে এটা হচ্ছে তাদের শত্রুপক্ষ, সুযোগ পেলেই তারা হত্যা করছে। কোথায় আইন? কোথায় আইন মিস্টার আসিফ নজরুল? কোথায় আইন? হ্যাঁ, আইনের উপদেষ্টা হয়েছে, আইনের উপদেষ্টা হয়েছে। এই আইন তুই বাড়ে কি এর আইন জানস তুই? তোকে তো সম্মান করে কথা বলার তো কোনো প্রয়োজন আমি দেখি না। হ্যাঁ, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিসের অধ্যাপক তুই? হ্যাঁ, তুই আইন সম্পর্কে কি জানিস? হ্যাঁ, এই পোলাপানগুলারে নষ্ট করছিস তুই। ছাব্বিশ লক্ষ ভারতীয় কোথায়? বের কর, বের কর, ছাব্বিশ লক্ষ ভারতীয় কোথায়? বদমাইশ কোথাকার, তুই হয়েছিস আইনের উপদেষ্টা, আর এই লোকগুলোকে তুই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকার জন্য তুই এই লোকগুলোকে তুই গ্রেপ্তার করলি। জনগণ, আপনারা ভেবে দেখুন এখানে সন্ত্রাসী কর্মকাণ্ডে কারা লিপ্ত ছিল, কারা লিপ্ত ছিল? যারা এখানে গোল টেবিল বৈঠক করেছে সবাইকে জানিয়ে, সারা বাংলাদেশকে তারা জানিয়েছে। প্রেস বিজ্ঞপ্তি দেওয়া মানে কি? অফিসিয়ালি সারা বাংলাদেশকে জানানো যায় তারা একটা গোল টেবিল বৈঠক করছে এবং বৈঠকের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ এবং সংবিধান। এই সরকার আমাদের সংবিধানকে নিয়ে টানা হেঁচড়া করছে। জানেন বাংলাদেশের সংবিধান নিয়ে আপনারা কি আপনারা কি বোঝেন? বাংলাদেশের সংবিধানকে নিয়ে টানা হেঁচড়া করা মানে বাংলাদেশের হৃদয়কে নিয়ে টানা হেঁচড়া করা। বাংলাদেশের হৃদয়কে একবার এদিকে দিচ্ছে, একবার এদিকে দিচ্ছে, একবার এদিকে দিচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন এই সরকার, এই ইউনূস সরকার বাংলাদেশের হৃদয়কে নিয়ে টানা হেঁচড়া করা শুরু করে দিয়েছে। আমরা, আমাদের মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশকে উপহার দিয়েছে আমাদের কাছে। আমাদের দায়িত্ব এই বাংলাদেশকে টিকিয়ে রাখা, আমাদের কর্তব্য এই বাংলাদেশের এই বাংলাদেশকে টিকিয়ে রাখা। আমাদের সর্বস্ব দিয়ে হলেও এই বাহাত্তরের সংবিধানকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তা না হলে আপনি থাকবেন না, সে থাকবে না, ও থাকবে না, বাংলাদেশের কোনো মানুষই ঠিক মতো বেঁচে থাকতে পারবে না। তাহলে বেঁচে থেকে লাভ কি?
এই উই পোকাগুলোকে রেখে লাভ কি? এরা তো এরা তো কিলবিল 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 করছে, যেখানে যাচ্ছে সেখানে খেয়ে ফেলছে। এরা কখনো গত পাঁচই অগস্টের পর থেকে কখনো বাংলাদেশের মানুষের কথা নিয়ে এরা ভেবেছে? ভাবে নাই। কারণ বাংলাদেশকে এরা বিলং করে না, বাংলাদেশকে এরা মানে না। সুতরাং বাংলাদেশের উন্নতি হবে না অবনতি হবে এটা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। সুতরাং বাংলাদেশের মানুষদেরকে নিয়ে তাদের কোনো চিন্তা নাই। এরা এসেছে প্রতিহিংসার আগুন নিয়ে, এরা এসেছে প্রতিহিংসার আগুন নিয়ে। সেজন্যই তারা যেখানে সেখানে আগুন দিয়ে দিচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে তারা আগুন লাগিয়ে দিচ্ছে, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে তারা আগুন লাগিয়ে দিচ্ছে, আপনাদের কলকারখানায় তারা আগুন লাগিয়ে দিচ্ছে, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে তারা আগুন লাগিয়ে দিচ্ছে, আপনাদের সর্বত্র আপনারা যেখানেই যাচ্ছেন সেখানেই তারা আগুন লাগিয়ে দিচ্ছে, আপনাদেরকে হত্যা করছে, আপনাদেরকে ধর্ষণ করছে। ধর্ষণের কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। তারা ধর্ষণ করছে, যেখানেই সুযোগ পাচ্ছে শত্রুপক্ষের রমণীদেরকে তারা তুলে নিয়ে গিয়ে তারা ধর্ষণ করছে। এগুলো খবর তো আপনারা পান না, এগুলো খবর তো আপনারা পান না, পাবেন কি করে? এই দেশের পত্রিকাগুলো তো ওই কুলাঙ্গারদের দখলে চলে গেছে, ওই কুলাঙ্গারদের দখলে এই পত্রিকাগুলো চলে গেছে। কোথায় কি হচ্ছে, কোথায় খুন হচ্ছে, কোথায় না হচ্ছে, আপনারা আপনারা টের পাচ্ছেন না, আপনারা পাবেন না টের। আপনাদেরকে জানানো হচ্ছে না, আপনাদেরকে অন্ধকারে রেখে দিচ্ছে এই সরকার। আজ এক বছর ধরে বাংলাদেশের কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নেই, বিনিয়োগকারীরা এই দেশ থেকে চলে গেছে, অর্থনীতির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অর্থনীতির অবস্থা। হ্যাঁ, একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে চাঁদা বাণিজ্য। আরো একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে বদলি বাণিজ্য। আরো একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে তদবির বাণিজ্য। কি বলবো আপনাদেরকে, দেখুন আপনারা কি করবেন, তবে আমি আমার একটা মতামত দিচ্ছি, আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, তবে আমি আমার একটা মতামত রাখতেই পারি, তাই না? একটা অনুরোধ তো আমি আমি আপনাকে করতেই পারি। যদি মনে করেন যে আপনি বাংলাদেশকে বিলং করেন, যদি মনে করেন বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত একটি দেশ, বাংলাদেশ বঙ্গবন্ধুর মাধ্যমে বঙ্গবন্ধুর নেতৃত্বে গঠিত একটি দেশ, যদি মনে করেন বাংলাদেশ জয় বাংলার দেশ, যদি মনে করেন বাংলাদেশ আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতের দেশ, যদি মনে করেন বাংলাদেশ রবীন্দ্র নজরুলের দেশ, কবি জসিমউদ্দিনের দেশ, তাহলে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন আপনারা কিছু একটা করেন। হয়তো আমাকে বলতে পারেন বা হয়তো কাউকে বলতে পারেন, হয়তো ভাবতে পারেন যে কি করব। আপনি কি করতে পারেন সেটাই করেন। আপনি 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 নিজেকে এত দুর্বল ভাবেন কেন? আপনি আপনি নিজেকে এত হতবুদ্ধি ভাবেন কেন? আপনি নিজেকে এত এত অসহায় কেন ভাবেন? আপনি তো একটা আপনি তো একটা কলম দিয়ে একটা অক্ষর লিখতে পারেন না? পারেন তো। আপনি তো আপনি তো একটা মানুষের সঙ্গে একটা কথা বলতে পারেন তো, পারেন তো নাকি পারেন না? আপনার মাথায় বুদ্ধি আছে তো, কিভাবে ভাত খেতে হয়, কিভাবে অমুকের সাথে কথা বলতে হয়, কিভাবে এই করতে হয় সেই করতে হয়, আপনি নিজে বের করেন না কি করতে হবে আপনাকে, কি করতে হবে আপনাকে, আপনি আপনি বের করুন না। যেহেতু আমরা কোনো নির্দেশনা পাচ্ছি না, সেহেতু আমাদেরকে খুঁজে বের করতে হবে আমরা আমরা কি করব। তবে হ্যাঁ, নিরাপদে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন, নিজেকে নিরাপদে রেখেই কাজ করবেন এবং আমাদেরকে কাজ করতেই হবে। আমাদের এই দেশকে উদ্ধার করতেই হবে, আমাদের এই বাংলাদেশকে সেই অবস্থায় নিয়ে যেতে হবে যে অবস্থায় আমরা আমরা বাংলাদেশ আমরা আমাদের বাংলাদেশকে দেখতে চাই। আমাদের বাংলাদেশকে আমরা বাহাত্তরের সংবিধানের উপরে দেখতে চাই। আমরা আমাদের বাংলাদেশকে মুক্তিযুদ্ধের উপরে দেখতে চাই। আমরা মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করি না, মুক্তিযুদ্ধের কথা বললে ব্যবসা হয় না।
মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধকে কেউ কখনো কারো ব্যক্তিগত করতে পারে না, বঙ্গবন্ধুকেও কেউ কখনো কারো ব্যক্তিগত করতে পারে না। যে বঙ্গবন্ধুর কথা বলে, যে মুক্তিযুদ্ধের কথা বলে, যে জয় বাংলার কথা বলে, যে আমার সোনার বাংলার কথা বলে, সে একজন বাংলাদেশের প্রেমিক, সে হচ্ছে গিয়ে বাংলাদেশি প্রেমিক। এখানে আমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করা হয়েছে যে আমরা নাকি মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করছি। আরে যে মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশি হতো না, সেই মুক্তিযুদ্ধকে নিয়ে আমরা কিভাবে ব্যবসা করতে পারি? জনগণ, আপনারা উত্তর দিন। আমরা সেই ব্যবসা করতে পারি না। বরং যারা এই মুক্তিযুদ্ধকে বিতর্ক করেছে তারাই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে। আমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশকেই আমরা গড়ব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটা এটা আমার এটা আমার যেমন কথা, এটা সারা বাংলাদেশের মানুষের মনের কথা। জাগো বাংলাদেশ, জাগো বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনায় জাগো বাংলাদেশ, বাংলাদেশ জয় বাংলার চেতনায় জাগো বাংলাদেশ। জয় বাংলার কারণেই আমরা এই দেশকে পেয়েছি, বঙ্গবন্ধুর নেতৃত্বেই আমরা এই দেশকে পেয়েছি। জাগো, জাগো, জাগো মানুষ, বাংলাদেশকে রক্ষা করো, বাংলাদেশকে ফিরিয়ে আনো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।